নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা তো জানেন এটা আমার second channel, Astro Pranay main channel. ওখানে ডেলিকার রাশিফল থাকে, এখানেও জ্যোতিষভিত্তিক তথ্যগুলো আমি নিয়মিতভাবে নিয়ে আসছি। তো আমি যে ভিডিওটা করছিলাম, যে সিরিজটা শুরু করেছিলাম যে শনির মার্গী হওয়া, তো শনির মার্গী হওয়ার জন্য মেষ থেকে আমি ধনুর কথা বলেছি, মকর, কুম্ভ এবং মিনের ভিডিওটা একটু স্পেশালভাবে বানাচ্ছি। যে আমি বলছিলাম ওই রাশিগুলো কোন কোন দিকগুলো ভালো হবে, শনির এই যে মার্গী হয়ে গেছে তার এফেক্ট অলরেডি স্টার্টেড, এবং যে শনি ট্রানজিট হওয়ার আর বাকি হচ্ছে মোটামুটি 120 দিন, 115-20 দিন মার্চ মাসে। তাহলে এই যে সেকেন্ড ফেজ সাড়ে সাতি, এই সেকেন্ড ফেজে সাড়ে সাতির আর ধরতে পারি 4 মাস কুম্ভ রাশির ক্ষেত্রে বাকি রয়েছে। তো এই 4 মাসে, এই 4 মাস টাইম পিরিয়ডে কুম্ভকে কীভাবে সাবধান থাকতে হবে, কোন কোন দিক থেকে কি কি সতর্কতা নিতে হবে বা সাবধানতা অবলম্বন করতে হবে, আর কিছুটা ভালো হতে পারে, কোন কোন জায়গাগুলো ভালো হতে পারে। তো মানে খুব গুরুত্বপূর্ণ ভিডিও, একটু দেখে নিন, আপনারা বুঝতে পারবেন। কারণ প্রত্যেকটা মানুষ আলাদা, বা তাদের হরস্কোপ আলাদা, তাদের লাইফস্টাইল আলাদা, চাকরি ব্যবসা আলাদা, তো ডিফারেন্স তো থাকবেই। কিন্তু এই ভিডিওটা আপনাকে বুঝতে সাহায্য করবে, ভাই তুই এইভাবে অ্যালার্ট থাক, এটা কথা। তো চলুন শুরু করছি, সাথে থাকুন, রেগুলারলি ভিডিও আসে। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। দেখুন, কুম্ভ ভীষণ টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছেন, কোনো সন্দেহ বা কোনো সংশয় নেই এতে। এবং আজকের ডেটে দাঁড়িয়ে সবচেয়ে বেশি চাপে হয়তো কুম্ভ রাশি রয়েছে। অনেকে বলেন আমি মেষ রাশি, আমার তো খারাপ চলছে, আমি বৃষ রাশি, আমার তো খারাপ চলছে, কিন্তু আমি ইন্ডিভিজুয়ালের হরস্কোপ তো দেখছি না, আমি ছক দেখছি, বা আমি যেটা বর্তমানে কানেকশানসগুলো রয়েছে সেই অনুযায়ী দেখে আপনাকে বলছি। প্রত্যেকটা মানুষ ভাবেন আমার সমস্যাটাই সবচেয়ে বড় সমস্যা, আমিও ভাবি যে আমার এটা প্রবলেম, তাহলে এটাই হয়তো পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম। কিন্তু অ্যাকচুয়ালি যদি নিরপেক্ষভাবে দেখা যায়, আমরা যদি অ্যাস্ট্রোলজিক্যালি দেখি, তাহলে কুম্ভের যা গ্রহগত অবস্থান দাঁড়িয়ে রয়েছে সেটা পুরোপুরি পুরো মাত্রায় ভোগানোর জন্য যথেষ্ট। এক, ধনস্থানে রাহু, মঙ্গল নিচস্থ থাকা সিক্সথ হাউসে কর্মপতি নিচস্থ, কর্মস্থানের ওপর বক্রী বুধের অবস্থান, এটা প্রবলেমের। অষ্টম মানে ঝামেলার জায়গায় কেতু, সাকসেস কারক গ্রহ বৃহস্পতি বক্রী অবস্থায় ফোর্থ হাউসে বসে রয়েছেন। তো সামগ্রিকভাবে এবং সঙ্গে সাড়ে সাতি গোদের ওপর বিস্ফোরা, এই শনির সাড়ে সাতি, তো সব মিলিয়ে কুম্ভর পরিস্থিতি সবচেয়ে বেশি এগেনস্ট এই মুহূর্তে দাঁড়িয়ে, এটা আপনাদেরকে বলতে পারি এবং ঘটনা এটা।
তো আগামী এই যে 4টে মাস আপনারা কুম্ভের মানুষ হলে কিভাবে সাবধান থাকবেন, কি কি করা উচিত, কি কোন কোন দিকগুলো করা উচিত নয়, বা এইটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। চলুন দেখুন, প্রথমত কুম্ভর ক্ষেত্রে এজেড বা সিনিয়র অথবা বাড়ির একদম খুদেগুলো, এই টাইপটা যাদের রয়েছে, বাবা মা, এজেড, সিনিয়র, বয়স্ক মানুষগুলো, তাদের হেলথ ভালো রকমভাবে লক্ষ্য রাখবেন। বাজে খরচা, মেডিকেল এক্সপেন্স রয়ে যাচ্ছে, প্রত্যেক দিনের একটা ডাক্তারি খরচা কিন্তু আসতে পারে। আজ বাবা অসুস্থ, কাল হয়তো মায়ের শরীরটা খারাপ হলো, পরশু আপনার ছেলে রয়েছে তার শরীরটা খারাপ হলো, এবং এইটা একটা মেন্টাল হেডেক হয়ে যাবে, মানসিক চাপ তৈরি করে দেবে এবং কম বেশি বলতে পারি যন্ত্রণা, মানসিক যন্ত্রণার কারণ হয়ে যেতে পারে এই ব্যাপারটা। তো প্রথমত আগামী 4টে মাসের জন্য, এরপর লাস্ট ফেজ সাড়ে সাতি তার ভিডিও আসবে, তখন কি হবে না হবে, কিভাবে চলবো তার ভিডিও আসবে। তো এই জায়গাটা কিন্তু আপনারা একটু খেয়াল রাখুন বা লক্ষ্য রাখুন, এজেড বা সিনিয়রদের হেলথ খেয়াল রাখুন। 2 নম্বর জায়গা হচ্ছে শনি এই সময়ে এই সেকেন্ড ফেজ সাড়ে সাতি আপনার শরীর নিয়েও ভোগান্তি আনবে, এনার্জি লস করাবে। এবং সবচেয়ে বড় কথা কি বলুন তো, এই 4টে মাসের মধ্যে যে কোনো কাজ, যে কোনো ভালো কাজ করার ক্ষেত্রে ভালো যে উদ্যম, ভালো যে লেগে থাকার ক্ষমতা বা সেই এনার্জি নিয়ে কাজ করা, এই জায়গাটা কিন্তু পুরো মাত্রায় ঘেঁটে দিচ্ছে। এটা সবচেয়ে বড় চাপের জায়গা। তো আমি ঠিক করছি যে ভাই বুঝবেন এটা, যে এইটা আমার মার্চের মান্থ এন্ড ইয়ার এন্ড রয়েছে, এটা আমার টার্গেট, কিন্তু সেই এনার্জি পাচ্ছি না, সেই খাটনিটা বা সেই পরিশ্রমটা দেওয়ার ব্যাপার, এটা আমি ঠিক মতো পাচ্ছি না। এইটা কুম্ভ রাশির ক্ষেত্রে আরেকটি চাপের জায়গা দেবে। তো লেগে থাকা ধৈর্যচ্যুতি কিন্তু তৈরি করে দেবে। 3 নম্বর যেটা জায়গা সেটা হচ্ছে, মানে বুঝবেন এগুলো আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, কারণ আপনারা জানেন যে আমি কাউকে বলি না আমার কাছে আসুন। আপনাদের অভিযোগ রয়েছে, আপনারা আমাকে চেয়ে পান না, ফোন করে পান না, ফোন সুইচ অফ থাকে, সবসময় ঠিকঠাক মতো রিপ্লাই করি না। কিন্তু এবং আমার, আপনি রায়গঞ্জে থাকেন, আপনি দুর্গাপুরে থাকেন, আপনি কাঁথিতে থাকেন, আমি প্রত্যেকটা জায়গায় যে চেম্বার করি তাও নয়। তো আমি বলছি না আমার কাছে আসুন, আমি জাস্ট বলছি আপনারা একটু সাবধান থাকুন। 3 নম্বর জায়গা হচ্ছে মানসিক চাপটা বাড়বে, বাড়বে সব দিক থেকে, সবটা বা পরিস্থিতিগুলো, সব দিক থেকে পরিস্থিতিগুলো না আমাকে চাপে রাখছে, আমাকে চাপে রাখছে। এটা কিন্তু ঘটনা যে কোনো না কোনোভাবে পরিস্থিতিগুলো আমার মতো হচ্ছে না, আমি যেভাবে চাইছি হচ্ছে না, আমি যেভাবে প্ল্যান করছি, যেভাবে চলতে চাইছি, যেভাবে থিঙ্কিং করছি, সেটা কিন্তু হচ্ছে না এই 4টে মাস। তাহলে আমাকে পার্টিকুলার কিছু প্রসেস বা পন্থা ফলো করতে হবে। নিজের প্ল্যানিংগুলোকে প্রপার ওয়েতে, প্রপার জায়গায় অ্যাপ্লাই করা বা ঠিকঠাক জায়গায় ইনপুট করা, এটা কিন্তু গণ্ডগোলের। এবং এক্ষেত্রে বলবো, আপনি অফিসে রয়েছেন, কোনো সরকারি, বেসরকারি, কর্পোরেট, এমএনসি যেখানে রয়েছেন, আপনার মতো করে আপনি কোনো কাজ সেট করে করাটা, এটা কিন্তু শক্ত, এটা কিন্তু ঘটনা। এবং এই পরিস্থিতিতে আপনি যদি কোনো বড় কথা বলতে যান, বড় কোনো আলাপ আলোচনা করতে যান, বড় কোনো প্রস্তাব রাখেন, বহু ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে অনেকটা শত্রুতার জায়গা তৈরি হবে। তুই এটা বলছিস, ঠিক আছে, তোকে দেখব। এই যে ব্যাপারটা, এইটা কিন্তু কুম্ভর ক্ষেত্রে বেশি চাপের এবং কুম্ভকে এই জায়গা বা এদিকটা অবশ্যই খেয়াল রাখতে হচ্ছে। এই পয়েন্টটা ভীষণ ভাইটাল, ভীষণ ক্রুশিয়াল, এটা লক্ষ্য রাখবেন, এটা নজর রাখবেন। তাহলে আমি বলছিলাম কি, আপনার পেরেন্টস, আপনার গুরুজন, আপনার সন্তান, আপনার নিজের শরীর, এই জায়গাটা খেয়াল রাখুন। দু নম্বর জায়গা হচ্ছে মানে মেনলি যেটা, যে বাধা বিপত্তি প্রবলভাবে এবং দিশাহীনতায় ভোগা, ডিসিশান মেকিংয়ে প্রবলেম, এবং আমি যেভাবে এগোতে চাইছি সেই জায়গাটা সেই লেভেলে সেইভাবে কিন্তু হচ্ছে না। তো আপনি কুম্ভের মানুষ হলে বা জাতক জাতিকা হলে, কুম্ভের লোক হলে আপনি এটা খেয়াল রাখছেন। পরের যেটা পয়েন্ট, এটা আরও ইম্পর্টেন্ট পয়েন্ট, এই মুহূর্তে নানা দিক থেকে অশান্তি তৈরি হবে, স্পেশালি পারিবারিক ক্ষেত্র, পরিবারের সঙ্গে, এবং এই শেষ 4টে মাস, পিক ফেজ সাড়ে সাতির শেষ 4টে মাস, তো আপনাকে কি বলবো, একলা করে দেওয়া হতে পারে। একলা, যে এরা আমার বন্ধু ছিল এক সময়, এরা আমার থেকে বহু কিছু নিয়েছে, বহু কিছু পেয়েছে, আজকে তারা মুখ রাস্তায় দেখলে হয়তো মুখটা অন্যদিকে ঘুরিয়ে চলে যাচ্ছে। এতে আরও কষ্ট হয়, অবশ্যই এতে আরও কষ্ট হয়, কষ্ট বাড়ে, বা তাদের ব্যবহার আচার আচরণগুলো আরও বেশি কষ্ট দেয়, ঠিক কথা। কিন্তু এই জায়গাটা আপনাকে করানো হবে, এটা আপনার দৈব বলতে পারেন। এই জায়গাটা কিন্তু বেশি বিশেষত খেয়াল রাখুন, খেয়াল রাখুন। কারণ লোকজন তাদের আচার আচরণ বা আপনি দেখতে থাকুন, যারা আপনার বন্ধু ছিল, বান্ধবী ছিল, ক্লোজ ছিল, বা যারা বহু ক্ষেত্রে বহু সাপোর্ট বা সাহায্য আপনার থেকে নিয়েছেন বা নিয়ে গেছেন, আপনি তাদের আচার আচরণ হাবভাব দেখুন, বুঝতে পারবেন। ধরবেন না এটাকে, কারণ সময়টা এরকম চলছে, এটাকে ওইভাবে ধরার বা মানে নেওয়ার দরকার নেই, লক্ষ্য রাখবেন। লাস্ট যে পয়েন্টটাকে আমি অ্যাড করতে চাইছি, যে পয়েন্টের কথাটা বলবো, এই মুহূর্তে রিস্ক নিয়ে কোনো কাজকর্ম, বড় ডিল, বড় ইনভেস্ট, বড় খরচা খুব সাবধানে। লোভ বা ভোগ, এই দুটোই আপনার ক্ষেত্রে ক্ষতিকর হতে পারে। লোভ বা বড় ভোগের ইচ্ছা, ভোগের বাসনা, কারু দুটোই আপনার ক্ষেত্রে কিন্তু খুব মানে ক্ষতিকর হতে পারে। তো টাকা পয়সা জনিত জায়গা এবং বড় ইনভেস্ট যেগুলো নেসেসারি বাদ দিচ্ছি, যেমন মেডিকেল এক্সপেন্স আপনাকে যদি হয় কারুর অসুস্থতা, আপনাকে 5 লাখ হলেও খরচা করতে হবে, ইনভেস্ট নয় সেটা। তো যেগুলো নেসেসারি সেগুলো তো চলবে, কিন্তু যেখানে বড় ইনভেস্ট, বড় খরচা, বিশাল কিছু ধাক্কা, মানে লোভ, ভোগ, মোহ, এই যে ষড়রিপু, এই জায়গাগুলোকে চেক করুন। এবং বন্ধুরা, আমি আপনাদেরকে একসাথে এটাকে ইনক্লুড করব যে যে কোনো টাইপের, যে কোনো প্রকারের আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা খরচাপাতিগুলো করার ব্যাপারে আপনি কিছু প্রসেস অবলম্বন করুন, যে কারণ এখন যেটা হবে না, হাত ফাঁকা করবে, চাপটা তো তবেই তৈরি হবে, টাকার চাপই তো সবচেয়ে বড় চাপ আজকের আমাদের মতো ভোগী মানুষদের ক্ষেত্রে। তো এই জায়গাটা আপনাকে মেনটেন করতে হবে যে লিমিটেড থাকা, নিজের মধ্যে থাকা, গুটিয়ে থাকা। এবং এটা বুঝবেন যে পরিবেশ বা পরিস্থিতি, আপনি চাকরি করতেই পারেন, একটা আনলিমিটেড প্রেসার থাকছে, তো খরচা একটু দেখে যতটুকু প্রয়োজন তার থেকে যদি 1 টাকা কম করা যায়, নিজেকে একটু নিজেই কষ্টে দেওয়া, তাহলে কষ্ট মানে কি বলবো আপনাদেরকে, আপনার মানে ডিপ্রেশনের কথাগুলোই বাড়িয়ে দিচ্ছি হয়তো। তো এই জায়গাটা একটু দেখুন, এই কটা দিক একটু লক্ষ্য রাখুন। অনেক কটা দিক বললাম, বাবা মায়ের শরীর বললাম, বাধা, আটকে যাওয়া, টাকার চাপ আসা, বড় ইনভেস্টমেন্ট বারণ করছি, একলা হয়ে যাওয়া বলছি, যদিও হাজব্যান্ড ওয়াইফ বাবা মা থাকবেন পাশে, অসুবিধা নেই, কিন্তু অনেক মানুষ থাকে না মৌমাছির মতো ভিড় করতে থাকে আমাদের চারপাশে যখন আমাদের ভালো সময় থাকে, সেই মানুষগুলো আপনার কাছ থেকে সব সরে যাবে। কিন্তু দু তিনটে পয়েন্ট এই সময় আপনাকে দেবে। এই সময় যদি কোনো সাকসেস আসে বা আপনি পরিশ্রমের দ্বারা যদি কোনো সাকসেস নিয়ে আসতে পারেন, সেই সাকসেস আপনার কাছে থেকে গেল, 1 নম্বর। 2 নম্বর, প্রচুর কষ্ট আছে, প্রচুর কষ্ট রয়েছে বা কষ্ট হচ্ছে, নানা রকমভাবে কষ্ট রয়েছে, কিন্তু যে কাজগুলো আপনি দায়িত্ব নিচ্ছেন, করছেন, সেই কাজগুলো কমপ্লিট হবে। কারণ কেন কমপ্লিট হবে সেটাও বলে দিই আপনাদেরকে। আজকে আমি খারাপই রয়েছি, আমার সামনে কোনো অপশন হয়তো খোলা নেই, অনেক রকম প্রবলেম, অনেক রকম বাধা, জটিলতা রয়েছে। তো আমি জানি যে আমার সামান্য ভুলেও আমার অনেক বড় পানিশমেন্ট আসতে পারে বা অনেক কথা শুনতে হতে পারে, তো আমি তো কাজগুলো ভালোই করব। 3 নম্বর জায়গা হচ্ছে, আমি বলছি আপনার পেরেন্টস, আপনার বাবা মা, ফ্যামিলি, এদের হেলথ খারাপ যাবে, আপনার শরীর খারাপ যাবে, কিন্তু আমি এটুকু আপনাকে এটাও বলবো যে এই মুহূর্তে এই শনির যা অবস্থা দাঁড়িয়ে রয়েছে, আপনার বড় অসুস্থতা, বড় কোনো ক্ষতির জায়গা হয়তো হচ্ছে না, হবে না, হবে না।
আপনাকে নেংড়ানো হবে, টেস্ট করা হবে, কিন্তু চাকরি চলে যাওয়া, চাকরির চ্যুতি হয়ে যাওয়া, অফিস বলে দিল কালকে তুমি জয় আর এসো না, এটা হবে না। আপনি ছাড়ছেন সেটা আলাদা ব্যাপার, প্রেশারটা আছে। এটা বলে রাখি, শনি যেহেতু কুম্ভর ওপরেই দাঁড়িয়ে রয়েছে, কুম্ভ রাশিতেই দাঁড়িয়ে রয়েছে, প্রেশার আছে, চাপ রয়েছে, কিন্তু চাপ আপনি হ্যান্ডেল করে নিতে পারবেন, পরিস্থিতিগুলোর সঙ্গে মানিয়ে নিতে পারবেন। এবং লাস্ট কথা, কিছু জনের মুখোশ খুলে যাবে। তো বন্ধুরা, সাড়ে সাতির মেন কথাই হচ্ছে খাটো, পরিশ্রম করো, ধৈর্য বাড়াও। এই জায়গাটা আপনাকে শিখিয়ে দিয়ে যাবে এই 4টে মাস। এরপর কিন্তু স্ট্রেস অনেকটা হালকা হবে, লাস্ট ফেজ সাড়ে সাতির রেজাল্ট অন্যরকম হবে। তো এই 4টে মাস দেখুন, পরিষ্কার কথা, আপনারা বহুজন আমার সাথে একমত যে মন রাখা কথা আমি শুনতে চাই না, তাই তো? তো যেগুলো খারাপ দিকগুলো বলছিলাম সেগুলো একটু দেখুন, যেগুলো ভালোগুলো বলছিলাম সেগুলোও হবে। তো খারাপগুলোর জন্য একটু প্রস্তুত থাকুন, বাস, কোনো প্রবলেম বা কোনো অসুবিধা হবে না। তো তবে এটাও কথা, বড় খারাপ হচ্ছে না, কারণ আপনার জীবনের যে সমস্ত রাহু কেতুগুলো রয়েছে না, জীবনের যেগুলো সমাজের আপনার চারপাশের যেগুলো রয়েছে সেগুলো হয়তো হেঁটে যাচ্ছে। তো ভেবে দেখুন, ভালোই হচ্ছে, খারাপগুলো আপনার থেকে দূরে যাচ্ছে। কারণ ভালো লোকদের অত সময় নেই যে আপনার চারপাশে অত ঘুরঘুর করবে। ভালো লোক তারা তাদের নিয়ে ব্যস্ত, তাদের জীবন, তাদের পরিবার বা নিয়ে ব্যস্ত। ওই বাটারিং করা লোকগুলো আস্তে আস্তে সরে যাবে। তবে স্টেবল সাকসেস, এবং এই শনি যেহেতু মার্চ ট্রানজিট হচ্ছে, কর্ম চলার পথ বা চলার জায়গায় আপনার যে টার্গেটগুলো রয়েছে রিচ করে দিয়ে যাবে, নিশ্চিন্তে থাকুন। এটাই দেখুন, এই জায়গাগুলো হতে চলেছে। তো এটাই শনির বক্রি ছাড়া আগামী 120 দিন কি কি হতে পারে তার একটা পূর্বাভাস। আশা করছি ভিডিওটা চলতে সাপোর্ট করবে, সাহায্য করবে। এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, একটু সাবধানে থাকুন, মানসিক শান্তি নিয়ে চলুন, শনিদেব কিন্তু কেড়ে নেবে না, এটা বলতে পারি। নমস্কার।